মাছ কিনা হয় নাই আর কি মাছ হয়েছে বুঝলো? আমি ভাই রাখ, তুই আয়। এ ভাই কত করে পারো?
আমাদের বিখ্যাত গুড়ি বুড়িগঙ্গা নদী, নদীর পানি একবারে কালো পিসের মতন।
এই মুখ এই সুতন বয়, সুতন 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 বয়, সুতন সুতন বয়,
আল্লাহ, এই চালান কত বছর যাবত নৌকা দিকে কাকা? চালান কত বছর যাবত নৌকা?
নৌকো চালাই এই প্রায় দশ বছর।
দশ বছর। বাড়ি কোন জায়গা?
বাড়ি বরিশাল, স্বরূপকাঠি।
বরিশাল কোন জায়গা? স্বরূপ কাটে গেছি তো কয়দিন আগে গেলাম। তো নদীর এই অবস্থা এরকম পানি এরকম কালা কে?
এই পানি এই সিজনে কালাই খায়,
আর এমনিতে গোলা হয় কখন?
দুর্গন্ধ।
বর্ষা সিজনে।
এই নদীর মধ্যে কোনো মাছ টাছ আছে বর্তমানে?
মাছ তো আছে,
ওই যে কালা এক পদের শক্ত মাছ পাওয়া যায় না?
হুম, এটি আছে। আর নিচে পানি জাল জাল খাওয়াই মারলে
এমনিতে গভীর কিরকম?
গভীর আনুমানিক না তিরিশে আছে,
আট তিরিশ হাত আছে না?
তিরিশে।
আমাদের বুড়িগঙ্গা নদীর অবস্থা কত বড় বড়।
ইল্লাল্লাহ।
এই হলো সেতু, আর এই যাচ্ছে বিভিন্ন ধরনের আপনার বড় বড় ফ্ল্যাট, তেলবাহী জাহাজ। নদীতে পার হচ্ছি, দেখছেন যে আর একবার পার হয়েছিলাম অনেক বছর আগে।
কে আমরা ওই যে ইফতার করতে এলাম কত বছর বা পারলাম না মনে নেই তোর?
ও হয়েছিলাম না? দেখছেন যে আসলে ঢাকা শহরের এক সময় এই বুড়িগঙ্গায় ছিল মূলত হচ্ছে খুব ঐতিহ্য। এটা এই কেন্দ্রে কি মূলত এই শহরটার আহ উৎপত্তি বা ব্যুৎপত্তি হয়েছিল, কিন্তু এখন আসলে এই ইয়াটা চলে গেছে। এখন যদিও সবাই গাড়ি, মেট্রো রেল, ট্রেন এগুলোতেই যাতায়াত করে। তবে আপনার এই নদীর যে অবস্থা, এটা খুবই হতাশাজনক এবং এটা আসলে কেউ ঠিকও করে না। কোনো সরকারই আসলে এটা নিয়ে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, কিন্তু সেই অর্থে কোনো কাজে আসে নাই। তা আমি প্রত্যাশা করব, যেহেতু আমাদের দেশ নদীমাতৃক দেশ, এই নদীটাকে অন্তত বাঁচানোর জন্য বা আপনার নদীর যে জীববৈচিত্র্য ধরে রাখার জন্য কিছু করা উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।